গন্তব্যে প্রায় চলে এসেছি। দেখি আজকে ইরানি মার্কেট ওই সাইডটা যাবো। বাংলাদেশি মার্কেট তো দেখেছি, ইরানি মার্কেট দেখিনি। সো ওই টাওয়ারটার ওখানটায় যাবো ইচ্ছা। এই বাসটা দিয়ে নামলাম আর কি, যেমন বলা তেমন করা। ওই যে দেখতেই পাচ্ছ টাওয়ার। সো বাস দিয়ে নেমে আর কি যাচ্ছি ওই লিবারেশন টাওয়ারের দিকে। এটা হলো কুয়েতের লিবারেশন টাওয়ার, সব থেকে উঁচু যদি বলো বিল্ডিং টাওয়ার নয়, এটার উচ্চতা 1220 মিটার, সরি 20 ফুট, 1220 ফুট আর 372 মিটার। এটার নাম হলো লিবারেশন টাওয়ার। লিবারেশন টাওয়ার এটাকে কেন বলে আমি বুঝতে পারছি না। চোখে এতটাই রোদ্দুর, চোখে আর কি ঝলসে যাচ্ছে। আমি এখন পুরো ওই আর কি আল্লাহ লিবারেশন টাওয়ারের নিচে। এখানে মেবি উপরে রেস্টুরেন্ট আছে মেবি, আমি যতদূর জানি, আমি জানি না সঠিক কি, কতটা সঠিক কতটা কি। ভেতরে হয়তো যাওয়া যাবে কি যাবে না আমি বুঝতে পারছি না। ওখানে লেখা ছিল আইডি টু বি প্রেজেন্টেড বা এরকম কিছু একটা লেখা ছিল, তার মানে আর কি স্টাফ বা কোনো একটা ব্যাপার আছে, স্টাফ ছাড়া হয়তো ঢোকা যাবে না এখানে দেখার জন্য, সমস্যা নেই। এইটা আর কি অফিস আর এটা আর কি এন্ট্রেন্স। তো আমি আগে পরে রাতের বেলা যখন এসেছিলাম এখানে কিছু কিছু ফোয়ারা দেখা যায়। সো এটা ছিল লিবারেশন টাওয়ার। এখন যাবো ইরানি মার্কেট, ওই দিকটা যাবো। So bye bye tower. মার্কেটে যেতে যেতে বাঘার বন্ধুর সঙ্গে দেখা।